একশো টাকার ভিতরে, শুধু একশো টাকায় দিচ্ছি।
একশো টাকায় এই পোলো।
কাপ কলার ম্যাচিং করা, হ্যাংটেক লাগানো, বুকে লোগো করা থাকবে অ্যাডিডাসের।
হুম হুম শার্ট।
তিনশো টাকা মজুরি একটা শার্টের, আর আমরা একশো বিশ টাকায় দিচ্ছি, শুধু একশো বিশ টাকা।
হুম একশো বিশ টাকায় শার্ট।
এটা এগুলো নিয়ে দ্বিগুণ তিনগুণ ব্যবসার যে আইডিয়াটা, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবে।
আচ্ছা, অনায়াসে করতে পারবে।
শুরু করেন ইনশাল্লাহ। মাত্র পঁয়ষট্টি টাকায় দিয়ে দিচ্ছি, দেখেন মাত্র পঁয়ষট্টি টাকায় জার্সি, এল থাকবে, এক্সেল থাকবে আমার।
মাত্র পঁয়ষট্টি টাকায় জার্সি।
আচ্ছা, তারপরে এই দেখেন আমাদের ভাইরাল যে কালেকশনটা পিকে পোলোর ভিতরে, দেখেন পাট্টা ডিজাইন করা, দেখেন এটা রেটটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, মাত্র পঁচানব্বই টাকায় দিচ্ছি, শুধু পঁচানব্বই টাকায় দিচ্ছি।
হুম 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 পঁচানব্বই টাকায় পোলো টি শার্ট।
সারা বাংলাদেশে আমাদের সুনাম আছে, এই মালের প্রচুর চাহিদা।
আচ্ছা।
কলেজ পঁয়ষট্টি টাকার ভিতরে এই যে আরেকটা অল ওভার প্রিন্টের ভিতরে একদম আনকমন, সব ধরনের ক্লাবের এবং সব ধরনের কান্ট্রির জার্সি আমাদের কাছে পেয়ে যাবে। এদিকে হিউজ পরিমাণে স্যাম্পল স্বরূপ আছে, হিউজ পরিমাণে জার্সি এবং জার্সির ফেব্রিক্সটা অনেক ভালো হবে।
হুম
চায়না কাপড়ের ভিতরে দেখেন কত সুন্দর হাতায় প্রিন্ট করা থাকতেছে, একশো পাঁচ টাকার ভিতরে কোয়ালিটি, একশো পাঁচ টাকায়।
আচ্ছা, মাত্র একশো পাঁচ টাকা।
যারা অনলাইনে নিতে চায় তারা সর্বনিম্ন ছয় সাত হাজার টাকায় নিতে পারবে আর কি, সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা,
এটা সত্তর টাকার ভিতরে, শুধু সত্তর টাকা।
অনলি সত্তর টাকা।
জেলা পাবে শুধুমাত্র পঁচাশি টাকার ভিতরে, অনলি পঁচাশি।
অনলি পঁচাশি,
শোরুম ক্যাটাগরির মাল, আপনারা ফুটে বিক্রি করলেও দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, সত্তর টাকা পর্যন্ত লাভ হবে ফুটে বিক্রি করলেও। এটা সামনে পিছনে সুন্দর স্টেপ ম্যাচিং করা আছে, পকেটালা। এটা থাকবে হলো পঁচাশি টাকার ভিতরে, মাত্র পঁচাশি টাকার ভিতরে।
মাত্র পঁচাশি।
কলার করা আছে, আর ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন করা আছে।
হুম
এটা পেয়ে যাচ্ছেন একশো পাঁচ টাকার ভিতরে, শোরুম কোয়ালিটি একশো পাঁচ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো পাঁচ টাকা।
আমরা যে আইডিয়া করে তৈরি করি যেন সবাই নিয়ে দ্বিগুণ এবং তিনগুণ রেটে বিক্রি করতে পারে। আর এইটার জন্য ছেলেরা সবাই পাগল, এটার জন্য সব সব ছেলেরাই পাগল।
আচ্ছা।
ইউনিক,
হুম
মানে এক বান্ডিলেই আপনার পাঁচটা সাইজ থাকবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আব্দুল্লাহ গার্মেন্টসে। এটা হচ্ছে ভুলতা গাউসিয়াতে। আর এখান থেকে আজকে আপনাদেরকে হোশিয়ারি আইটেম এবং ছেলেদের টি শার্ট এবং শার্ট দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে আমরা ছেলেদের শার্ট, টি শার্ট এবং হোশিয়ারি আইটেম দেখবো নাকি?
জি,
আচ্ছা, প্রথমে কোন আইটেম দিয়ে শুরু করবেন?
প্রথমে বড়দের টি শার্ট থেকে শুরু করতেছি। শুধুমাত্র পঞ্চাশ টাকায় দিচ্ছি বড়দের টি শার্ট, মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকায়।
কালার থাকবে ছয়টা, ডিজাইন থাকবে বারোটা।
আচ্ছা,
শুধুমাত্র পঞ্চাশ টাকায় পাবেন, রং কস গ্যারান্টি, একদম চায়না ফেব্রিক্সের ভিতরে।
ওকে।
এটাতে এই যে কালারগুলো থাকবে, সুন্দর সুন্দর আপডেট ডিজাইন থাকবে, ঠিক আছে?
হুম।
সুন্দর সুন্দর আপডেট ডিজাইন থাকবে, এগুলো রং কস যাবে না ইনশাল্লাহ, আশা করা যায়।
আচ্ছা, এগুলোর সাইজ থাকবে কি কি ভাই?
এগুলো হলো আঠারো বিশ বাইশ বছরের ছেলেদের সাইজের, এগুলো ফ্রি সাইজ আর কি, স্টিচ কাপড়।
আচ্ছা আচ্ছা।
আরেকটা পাট্টা ডিজাইনের মধ্যে নিয়ে আসলাম, দেখেন এটা রেট অনেক কমে দিতেছি, মাত্র পঁয়ষট্টি টাকায় দিচ্ছি এটা, মাত্র পঁয়ষট্টি টাকায়।
হুম। আচ্ছা, মাত্র পঁয়ষট্টি টাকায়।
ব্যাক সাইডেও প্রিন্ট থাকতেছে, দেখেন অল ওভার প্রিন্ট।
মানে ফ্যাব্রিকটা একটু জার্সি টাইপের ফ্যাব্রিক্স না?
হ্যাঁ, কিন্তু কাপড়টা একটু ভারী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটাও ফ্রি সাইজের ভিতরে, এটা সাইজটা আর একটু পাকা সাইজ আর কি।
আচ্ছা।
এটার মধ্যে অসংখ্য কালার এবং ডিজাইন আছে।
হুম।
এগুলা সম্পূর্ণ থাকছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে, সব পঁয়ষট্টি টাকার ভিতরে থাকছে।
এখানে যা আছে সব পঁয়ষট্টি টাকা করে।
যে যত ডিজাইনের নিতে চায়, যত কালার নিতে চায় ইনশাল্লাহ দিয়ে দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে সর্বনিম্ন কত পিস নিতে হবে পাইকারিতে?
আমাদের এখানে যারা অনলাইনে নিতে চায় তারা সর্বনিম্ন ছয় সাত হাজার টাকা নিতে পারবে আর কি, সর্বনিম্ন।
আচ্ছা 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 আচ্ছা
এর উপরে যত বেশি নিতে পারে নিতে পারবে ইনশাল্লাহ। জেলা পর্যায়ে যত বড় বড় পাইকার আছে সবাইকে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে অ্যাডভান্স কত টাকা করা লাগবে?
দেখা গেল যে আপনার পাঁচ ছয় হাজার টাকার মাল নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, দশ হাজারের উপরে গেলে দুই হাজার অ্যাডভান্স করলে হবে।
দুই হাজার টাকা অ্যাডভান্স করলে। আচ্ছা, তো দেখান কালেকশনগুলো।
আচ্ছা, এই যে সলিড কালারের ভিতরে এটা ম্যাশ ফেব্রিক্সের মধ্যে, ম্যাশ ফেব্রিক্স, গরম আসছে জি, এগুলো আরামদায়ক কাপড়, ম্যাশ ফেব্রিক্স সলিড কালারের ভিতরে।
ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে সামনে গরম আসতেছে, এগুলো বেশি চলবে অনেক।
এখানে বিভিন্ন লোগো থাকবে, ঠিক আছে?
হুম
এখানে আল হিলাল দেওয়া আছে, অ্যাপেল থাকবে, এডিডাস থাকবে, নাইক থাকবে, বিভিন্ন লোগো দেওয়া থাকবে।
হুম।
মাত্র পঁয়ষট্টি টাকা এটাও।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা।
মানে আমাদের এখানে পঁয়ষট্টি টাকার ভিতরে অনেক আইটেম, যারা ফুটে বিক্রি করবেন, যারা বেকার আছেন তাদের জন্য আমরা বিশেষ করে আইডিয়াগুলো দিয়ে থাকি, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা। অথবা বিভিন্ন মেলায় যারা ভ্যান গাড়ি দিয়ে অথবা ফুটে বসে যে সেলগুলো করে, এই মেলার আইটেমগুলো আপনারা এখান থেকে নিতে পারেন নাকি?
জি হ্যাঁ জি, মেলা এবং শোরুম, হাটে ঘাটে গঞ্জে ঘাটে সব জায়গার প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আপনাদের কাছে আছে।
যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সরাসরি দোকানে আসলে সব থেকে বেটার হবে। আমাদের দোকানটা হচ্ছে আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি। এটা লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের সিটি মার্কেটের নিচতলায় মসজিদের নিচে, দোকান নাম্বার নয়শো উনিশ। গাউসিয়া এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে।
এটা পঁয়ষট্টি টাকায় থাকছে।
হুম
পঁয়ষট্টি টাকার ভিতরে এই যে আরেকটা অল ওভার প্রিন্টের ভিতরে একদম আনকমন, দেখেন আমার গায়ের সাইজের, দেখেন কত বড় সাইজ।
হুম হুম।
এটাতেও ডিজিটাল প্রিন্ট থাকবে, বিভিন্ন ক্যাটাগরি থাকবে, মাত্র পঁয়ষট্টি টাকা। কালারগুলো অনেক সুন্দর, দেখেন একদম আপডেট পঁয়ষট্টি টাকার ভিতরে।
এই দেখেন জার্সি কালেকশন থাকছে আমাদের এখানে, মাত্র পঁয়ষট্টি টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন মাত্র পঁয়ষট্টি টাকায় জার্সি, এল থাকবে এক্সেল থাকবে।
মাত্র পঁয়ষট্টি টাকায় জার্সি।
আমার হাতেরটা হলো এক্সেল সাইজের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন হাতার মধ্যে কাপ করা আছে, কাপ এবং নেকটা ম্যাচিং করা আছে।
হুম হুম
শুধু পঁয়ষট্টি টাকায় সব ধরনের ক্লাবের এবং সব ধরনের কান্ট্রির জার্সি আমাদের কাছে পেয়ে যাবে। এদিকে হিউজ পরিমাণে স্যাম্পল স্বরূপ আছে, হিউজ পরিমাণে জার্সি এবং জার্সির ফেব্রিক্সটা অনেক ভালো হবে।
হুম। আচ্ছা,
শুধু পঁয়ষট্টি টাকায় হোলসেলে দিচ্ছি।
এগুলা তো ভাই যে কোনো মেলায় যে কোনো দোকানে দুইশো আড়াইশো এমনিই সেল হবে।
না, সর্বনিম্ন যদি বিক্রি করে একশো বিশ দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
এই দেখেন, দেখছেন আমি তলায় যাইতেছি, চারটা সাইজ আছে রেশিও করা, চারটা সাইজ।
আচ্ছা। হুম।
এটা হলো মূলত এক্সেল সাইজ, ঠিক আছে।
আচ্ছা।
M L X L double X L চারটা সাইজের সমন্বয় করা। দেখেন পিছনে কালারগুলো সব সেটিং করা আছে, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, অরেঞ্জ কালার আছে, রেড কালার আছে, ইয়েলো কালার আছে, পাঁচ ছয়টা কালার হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা সত্তর টাকার ভিতরে, শুধু সত্তর টাকা।
অনলি সত্তর টাকা।
জেলা পর্যায়ে নিয়ে এগুলো বিভিন্ন ক্লাবের ছেলেদের কাছে বিক্রি করতে পারবেন, বা বিভিন্ন পিকনিকের যারা যায় তাদের কাছে বেচতে পারবেন, দুইশো বা দেড়শো এরকম রেট নিয়ে বেচতে পারবেন। আমাদের কাছে আমাদের কাছে মাত্র সত্তর টাকা।
দেড় দুইশো তো চোখ বন্ধ করে যাবে। হুম
সুতি কাপড়ের ভিতরে যারা মার্বেল কাপড়ের ভিতরে বিভিন্ন হাইডেন্সি প্রিন্টের মধ্যে যারা নিতে চান, দেখেন সাইজগুলা পাকা সাইজ হবে, একদম কোয়ালিটি সম্মত।
হুম হুম হুম
এক একটার মধ্যে এক একটা প্রিন্ট। আমাদেরগুলো ভাই কারখানা থেকে সরাসরি বান্ডিলে বান্ডিলে চলে আসে। দেখেন আমরা এখানে আইনে কালার টু কালার আমরা ম্যাচিং কইরা বান্ডিল কইরা থাকি, ঠিক আছে। এইভাবে আমরা দোকানে আনার পর বান্ডিল করি এইভাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। মার্বেল প্রিন্টের
ছয়টা করে, হ্যাঁ মার্বেল প্রিন্টের ছয়টা করে কালারের সমন্বয় করা থাকবে, বারো পিসের বান্ডিল থাকবে শুধুমাত্র পঁচাশি টাকার ভিতরে, অনলি পঁচাশি।
অনলি পঁচাশি।
শোরুম ক্যাটাগরির মাল, আপনারা ফুটে বিক্রি করলেও দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, সত্তর টাকা পর্যন্ত লাভ হবে ফুটে বিক্রি করলেও, ঠিক আছে।
আচ্ছা।
প্রিন্টটা থাকবে হাইডেন্সি প্রিন্টের ভিতরে। এটার ভিতরে আরেকটা ক্যাটাগরি হলো এমব্রয়ডারি। অনেকে আছে এমব্রয়ডারিটা চয়েস করে বেশি, প্রিন্টের উপরে এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারি। হুম হুম।
এটার দামটা আর পাঁচ টাকা বাড়বে। শোল্ডার টু শোল্ডার ব্যাকটিপ করা থাকবে, দেখেন shoulder to shoulder ব্যাকটিপ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন shoulder to shoulder ব্যাকটিপ করা থাকবে। এটার কোয়ালিটি আর একটু ভালো। এটা পাঁচ টাকা বাড়বে নব্বই টাকার ভিতরে।
নব্বই টাকার ভিতরে।
এটাও সেম সাইজ থাকবে এবং হলো বিভিন্ন কালার থাকবে, শুধু নব্বই।
কালার ডিজাইনের অভাব থাকবে না এটার।
হ্যাঁ হ্যাঁ অভাব নাই ভাই, আমরা যেহেতু প্রস্তুতকারক, সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি, আমাদের একটা সুনাম আছে। দেখেন বড়দের সাইজের যারা এই যে এল এক্সেল নিতে চান, বড়দের আমাদের মতো যারা সাইজের আছে, ছয় ফুট উচ্চতার বা স্বাস্থ্য ভালো, তাদের গায়ের সাইজের এটাতে কালার আছে হলো দুইটা কালার, একটা হবে জলপাই কালার, আরেকটা হবে আপনার ব্ল্যাক কালার।
হুম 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 হুম।
এটা জিএসএম থাকবে একশো আশি জিএসএম, একশো আশি জিএসএম থাকবে।
একশো আশি জিএসএম।
কাপড়টা অনেক ভালো।
হুম,
আমি একটা ব্ল্যাক কালারটা খোলাইছি, দেখেন কত বড়।
খুব সুন্দর।
জি, একশো টাকার ভিতরে এটা। এটা শোরুমে অনেক রেট নিয়ে বেচা যাবে।
ওকে,
চায়না কাপড়ের ভিতরে দেখেন কত সুন্দর হাতায় প্রিন্ট করা থাকতেছে, একশো পাঁচ টাকার ভিতরে কোয়ালিটি, একশো পাঁচ টাকায়।
আচ্ছা, মাত্র একশো পাঁচ টাকা।
তো টি শার্ট তো অনেক আইটেমই দেখাইলাম, আমরা সবসময় আপডেটগুলো দেখাই আর কি, ওল্ড মডেল থাকে না।
হুম
এখন কিছু পোলো শার্ট দেখাবো কলার আলার ভিতরে।
হুম,
সর্বনিম্নে যেটা থাকতেছে শুধু সত্তর টাকায়, সত্তর টাকায় কলারওয়ালা, পকেটওয়ালা, হাফ হাতা, চায়না ফেব্রিক্স, ফেব্রিক্সটা থাকবে স্টিচ, পকেটের সেলাইগুলো দেখেন ডাবল সেলাই দেওয়া আছে, এগুলো ছোটার ভয় নাই।
সত্তর টাকায় পোলো। হুম
গ্রাম এলাকায় এগুলো প্রচুর পরিমাণে চলে। কাপড়টা অনেক নরম, কালার থাকবে ছয়টা করে, মাত্র সত্তর টাকায় শুরু কলারওয়ালা, ঠিক আছে।
হুম, কালার আছে অনেক।
কালার তো অ্যাভেলেবেল থাকবেই। আরেকটা হলো আপনার স্টেপের মধ্যে দেখেন সাইজটা কি পরিমাণে পাকা সাইজ দেখছেন।
হুম হুম হুম,
এটার দামটা পাঁচ টাকা বাড়বে, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
আরেকটা ডিজাইন আছে, এটা হলো আবার কাপড়টা আরেকটু জিএসএম বেশি, এটা সামনে পিছনে সুন্দর স্টেপ ম্যাচিং করা আছে, পকেটালা।
হুম,
এটা থাকবে হলো পঁচাশি টাকার ভিতরে, মাত্র পঁচাশি টাকার ভিতরে।
মাত্র পঁচাশি।
এটা নিয়ে অনায়াসে দুইশো একশো আশি টাকা বিক্রি করা সম্ভব।
ওকে।
আচ্ছা, তারপরে এই দেখেন আমাদের ভাইরাল যে কালেকশনটা পিকে পোলোর ভিতরে দেখেন পাট্টা ডিজাইন করা, দেখেন এটার রেটটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, মাত্র পঁচানব্বই টাকায় দিচ্ছি, শুধু পঁচানব্বই টাকায় দিচ্ছি।
হুম হুম হুম, পঁচানব্বই টাকায় পোলো টি শার্ট।
সারা বাংলাদেশে আমাদের সুনাম আছে, এই মালের প্রচুর চাহিদা।
আচ্ছা,
কলেজ ভার্সিটির যে ছেলেগুলো আছে সবাই এই মালগুলো চয়েস করে। এবং কালার এরকম খোলা রাখছি, যারা চাবে দুই ডজন চার ডজন বা পঞ্চাশ পিস একশো পিস, আমরা প্রত্যেকটা কালার আলাদা আলাদা দিয়ে দেব।
স্ট্যান্ডার্ড কালার তো এগুলো। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটাতে পাট্টা ডিজাইন থাকবে, মাত্র পঁচানব্বই টাকার ভিতরে থাকছে এই কালেকশনটা। আর যারা পিকে পোলোর ভিতরে সলিড খুঁজতেছেন, কাপ এবং কলার ম্যাচিং করা, কোয়ালিটি সম্মত, অস্থির, এটাতেও কালার থাকবে, না হলেও ছয় সাতটা কালার থাকবে।
এইটা তো ভাই অস্থির একটা কালার।
ইয়েলো থাকবে, পেস্ট কালার থাকবে, নেভি থাকবে, কালো থাকবে, হোয়াইট থাকবে, ঠিক আছে। কাপ কলার ম্যাচিং, দামটা অনেক কম, একশো টাকার ভিতরে, শুধু একশো টাকায় দিচ্ছি।
একশো টাকায় এই পোলো।
কাপ কলার ম্যাচিং করা, হ্যাংটেক লাগানো, বুকে লোগো করা থাকবে অ্যাডিডাসের, শুধু একশো টাকায় দিচ্ছি ভাইজান।
হুম হুম,
এগুলো নিয়ে দ্বিগুণ তিনগুণ ব্যবসার যে আইডিয়াটা, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ সফলতা একদিন আসবে, শুরু করেন ইনশাল্লাহ।
আচ্ছা, অনায়াসে করতে পারবে।
দেখেন টুইস্টিং কাপড়ের ভিতরে এটাতে কাপ দেওয়া। আমি মাঝে মধ্যে কিছু ভিডিও দেখি সদরঘাট কেরানীগঞ্জ, এটা দুই একশো চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করে, আর আমরা দিতেছি মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়, তাও ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র একশো টাকায়। এই জায়গাটা হচ্ছে একেবারে মাদার্স অফ হোলসেলার, এখান থেকেই।
সারা বাংলাদেশে নারায়ণগঞ্জের একটা সুনাম আছে, নারায়ণগঞ্জে গেঞ্জির আখড়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
নারায়ণগঞ্জ ছাড়া সারা বাংলাদেশে কোথাও গেঞ্জি আপনি কারখানা খুঁজে পাবেন না, নারায়ণগঞ্জ আসতেই হবে, ভুলতা গাউসিয়া আসতে হবে। এই মার্কেটে হলো ছয় হাজার দোকান, ছয় হাজার দোকান, বিল্ডিং দোকান।
আচ্ছা আচ্ছা।
দেখছেন কাপ এবং কলার ম্যাচিং করা।
মূলত এগুলোর পাইকারি শুরুই হয় এখান থেকে, কারণ আপনার কাছ থেকে যখন একজন হাত বদল করবে তখন তো সে একশো বিশ টাকা এভাবেই সেল করবে,
শুরুই হয় আপনার নারায়ণগঞ্জ থেকে। জি একশো বিশ টাকা। জি, এটা আরেকজন যদি আমার কাছ থেকে কেনে একশো বিশ টাকা বা একশো পনেরো টাকা হোলসেল করবে জেলা পর্যায়ে।
সে তো পাঁচ দশ টাকা লাভ করবেই। কিন্তু আপনি আসতেছেন কার কাছে? একদম মাদার্স অফ হোলসেলারের কাছে।
একদম মেইন প্রস্তুতকারকের কাছে আসলে আপনারা ইনশাল্লাহ এই রেটে সবাই নিতে পারবেন। যারা খুচরা বিক্রি করবেন, যারা হোলসেল করবেন, সবাই এই রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আপনি এখান থেকে নিয়ে আপনি আপনার জেলা পর্যায়ে হোলসেল করেন।
আমাদের এক টাকা উনিশ বিশ হবে না। এটার কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার দেওয়া বান্ডিলে। দেখেন কালারগুলো, ছয়টা কালার, এত সুন্দর স্ট্যান্ডার্ড। দেখেন এই দেন আকাশি কালার, এই যে নেভি কালার, এই যে কাঠালি কালার, এই যে আরেকটা কালার, এই যে একটা পেট্রোল কালার, এই যে একটা খয়েরি কালার, সম্পূর্ণ স্ট্যান্ডার্ড কালার।
হুম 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 হুম
এগুলো আপনার দুইশো আড়াইশো বিক্রি করা কোনো ব্যাপার না, ঠিক আছে।
হুম
আর একটা মাইক্রো ফেব্রিক্সের ভিতরে কাপড়টা একটু ভারী, সাইজটাও পাকা।
হুম
দেখেন এটাও কাপ কলার করা আছে, আর ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন করা আছে।
হুম
এটা পেয়ে যাচ্ছেন একশো পাঁচ টাকার ভিতরে, শোরুম কোয়ালিটি একশো পাঁচ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো পাঁচ টাকা।
আমাদের কিন্তু হোশিয়ারি শোরুমও আছে, ইনশাল্লাহ কিছু কালেকশন দেখাই দেব, যেহেতু আমরা প্রস্তুতকারক, আমাদের অনেক কালেকশনই থাকে, সব তো এক ভিডিওতে দেখা সম্ভব না।
হুম
দেখেন এটা থাকছে একশো দশ টাকার ভিতরে, একশো দশ।
একশো দশ।
আমরা যে আইডিয়া করে তৈরি করি যেন সবাই নিয়ে দ্বিগুণ এবং তিনগুণ রেটে বিক্রি করতে পারে, স্বাবলম্বী হতে পারে, ঠিক আছে।
হুম
এই দেখেন এটাতেও কালার থাকবে, অসংখ্য কালার থাকবে। সুতির ভিতরে আরেকটা কালেকশন আছে, এটা অলরেডি সবসময় চলে, ভাইরাল এটা কালেকশন, একশো দশ টাকার ভিতরে।
হুম
এটাও কাপ কলার থাকবে, এল এক্সেল দুইটা সাইজ, ডিজাইন থাকবে চার পাঁচটা, একশো দশ টাকার ভিতরে থাকছে। আর এইটার জন্য ছেলেরা সবাই পাগল, এটার জন্য সব সব ছেলেরাই পাগল।
আচ্ছা।
ইউনিক একটা ডিজাইন খাড়া চেকের ভিতরে, এম এল এক্সেল, এটা রেটটা একটু বেশি, এটা শোরুম ক্যাটাগরির ভিতরে, এটা হলো একশো পঁচাত্তর টাকা।
হুম
একশো পঁচাত্তর টাকার ভিতরে এই যে এই স্টেপগুলোও থাকছে, এগুলো দুইটা করে সাইজ থাকবে, এল এক্সেল, ঠিক আছে।
হুম
অসংখ্য ক্যাটাগরি একশো পঁচাত্তর টাকার ভিতরে পেয়ে যাবেন।
ওকে
এবং আমাদের কাছে অনেক দামি দামি মাল আছে, কনক ব্র্যান্ডের মাল আছে, ডাক্স ব্র্যান্ডের মাল আছে। এই যে দেখতেছেন এই মালগুলো, আমি দুই একটা মাল দেখাই দিব।
হুম এগুলো হচ্ছে ডিরেক্ট শোরুম ক্যাটাগরির প্রোডাক্ট।
এগুলো সরাসরি শোরুম ক্যাটাগরি, এগুলো শোরুমে হাজার বারোশো করে সেল করে।
হুম হুম
আমাদের এখানে থাকতেছে তিনশো আশি টাকা হলো আটচল্লিশ পঞ্চাশ, আর তিনশো নব্বই টাকা হলো বাহান্ন চুয়ান্ন। চারটা সাইজ থাকতেছে ডাক্স এবং কনক ব্র্যান্ডের ভিতরে।
আচ্ছা
আচ্ছা, আমি কিছু হোশিয়ারি কালেকশন দেখাই দেবো। আমাদের হোশিয়ারি কালেকশন, আমাদের পাশাপাশি কিন্তু হোশিয়ারি শোরুম, যেহেতু এক জায়গায় করতেছি এজন্য দেখাই দিতেছি। ছয় টাকার থেকে হোশিয়ারিটা শুরু থাকবে, শুধুমাত্র ছয় টাকায় থাকবে।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু পরানোর মতো, একটা বাচ্চাকে যে পরাবে ওই রকম কোয়ালিটি দেওয়া আছে, কোনো জোড়াতালি থাকবে না, প্রত্যেকটা সলিড কালারের ভিতরে থাকবে, সুন্দর। মাত্র ছয় টাকা আমাদের হোশিয়ারি স্টার্টিং প্রাইস শুরু।
এই যে হাতে দেখতে পাচ্ছেন, এটা আবার এল এক্সেল দুইটা সাইজ মাত্র দশ টাকার ভিতরে।
হুম
এগুলো দুই তিন বছরের ছেলে মেয়েদের। ছেলেদের গেঞ্জি থাকছে পঁচিশ টাকায় দুই সাইজ, পঁচিশ টাকার ভিতরে দুইটা সাইজ পেয়ে যাবেন বাচ্চাদের গেঞ্জি।
হুম
মেয়েদের সিকুয়েন্সের কাজ করা দেখেন, সিকুয়েন্সের কাজ করা এবং প্রিন্টের ভিতরে আছে, এমনকি আরি কাজ করাও আছে দেখেন, শুধুমাত্র পঁচিশ টাকা, কেউ দিতে পারবে না এগুলো আমাদের।
হুম শুধুমাত্র পঁচিশ টাকা এটা।
হ্যাঁ, যেহেতু থ্রি পিসের কাজ করার পর যে কাপড়গুলো থাকে ওগুলো দিয়ে বানাই, কিন্তু কোনো জোড়াতালি নাই আর কি, ঠিক আছে। শাড়ি কাপড় এবং থ্রি পিসের কাপড় দিয়ে তৈরি, পঁচিশ টাকার ভিতরে দুইটা সাইজ।
হুম
ছেলেদের এই যে থ্রি কোয়ার্টারটা দেখেন, নিচে কিন্তু কলি করা থাকতেছে, মাত্র পঁচিশ টাকায় দিয়ে দিচ্ছে, এটা দুইটা সাইজ থাকবে।
হুম
মেয়েদের টপ সারা বাংলাদেশে যেটা সারা ফেলে দিয়েছে, সব সব জায়গায় বাচ্চাদের কালেকশনে সব জায়গায় যেগুলো চলে, এগুলো হলো আপনার ষাট টাকার থেকে শুরু।
হুম
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ক্যাটাগরি আছে। টপস কালেকশন ষাট টাকা থেকে শুরু। তারপরে যে মেয়েদের পার্টি ফ্রকগুলো আছে আমাদের কাছে লিলেন কাপড়ের মধ্যে, এদিকে কাজ করা আছে দেখেন, এটা আবার ব্যাক সাইডে আবার চেন দেওয়া আছে, পঞ্চান্ন টাকার ভিতরে, শুধু পঞ্চান্ন।
হুম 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 মাত্র পঞ্চান্ন।
এগুলো অনায়াসে দুইশো আড়াইশো।
ভাই এগুলা কি বারো পিসের বান্ডিল হয়ে না?
হ্যাঁ, বারো পিসের বান্ডিল থাকবে, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে বারো পিসের।
হুম
এই দেখেন মেয়েদের প্লাজোগুলো দেখেন, মানে এক বান্ডিলেই আপনার পাঁচটা সাইজ থাকবে, ঠিক আছে।
হুম
চার বছর থেকে তেরো চোদ্দ পনেরো বছরের মেয়েরা সবাই পড়তে পারবে। পাঁচ সাইজের এভারেজ রেট হলো মাত্র পাঁচচল্লিশ টাকা, শুধু পাঁচচল্লিশ টাকা ভাইজান।
মাত্র পাঁচচল্লিশ।
আমাদের এখানেই তো কমে পাবেন, আর কোথায় পাবেন? অন্য জায়গায় গেলে আপনার আরো পাঁচ টাকা দশ টাকা বেশি লাগবে। তো এই যে এই যে আরেকটা দেখেন কদম প্যান, আমি হুঁশিয়ারি বেশি কালেকশন দেখাবো না। এই যে কালেকশনটা থাকছে, এটা থাকছে তেত্রিশ টাকার ভিতরে, এটাতে সাইজ থাকবে তিনটা।
হুম আচ্ছা।
এই যে আরেকটা কালেকশন, এটা থাকছে বিশ টাকার ভিতরে, নিচে হলো লেস করা আছে, প্রত্যেকটার নিচে লেস করা, হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস ফেব্রিক্সের তৈরি।
হুম হুম
মাত্র বিশ টাকার ভিতরে দুইটা সাইজ পেয়ে যাবেন। আর একটা এক্সট্রা সাইজ আছে, এই এক্সট্রা সাইজটা পেয়ে যাচ্ছেন পঁচিশ টাকার ভিতরে, এগুলো পাঁচ ছয় বছরের মেয়েদের, ঠিক আছে।
মাত্র পঁচিশ।
এই যে লেস প্যান্ট, এটা হলো আপনার টপস, টপস দেখাইছিলাম, টপসের সাথে ম্যাচিং করে বিক্রি করতে পারবে।
হুম
এটা রেট হইতেছে পঁয়ত্রিশ টাকা, চারটা সাইজ এভারেজ থাকতেছে। ছেলেদের গেঞ্জি আছে, এগুলো খোলা গেঞ্জি, শুধু পাঁচচল্লিশ টাকা চারটা সাইজ পেয়ে যাবেন।
হুম
তিন বছর থেকে আট দশ বছর পর্যন্ত শুধু পাঁচচল্লিশ টাকা। হান্ড্রেড ফ্রেশ দেখেন, হান্ড্রেড ফ্রেশ একদম কালারফুল।
আচ্ছা।
এবং এক্সট্রা বড় মেয়েদের টপসগুলো আছে আমাদের কাছে, দেখেন কত সুন্দর।
হুম
এটা হলো সব ছোট সাইজটা, বড় মেয়েদের এগুলো পঁচাশি টাকায় পেয়ে যাবেন। আরও অসংখ্য কালেকশন আছে যেগুলো আমি এখন আপনাকে দেখাই নাই।
হুম
এই যে এই ডিজাইনটা থাকবে পাঁচচল্লিশ টাকার ভিতরে, সাত আট বছরের ছেলেদের।
হুম
ছেলেদের জার্সিগুলো থাকছে ম্যাশ কাপড়ের জার্সি পঞ্চাশ টাকার ভিতরে থাকছে, ঠিক আছে।
হুম
এই যে ছেলেদের আঠাশ তিরিশ গেঞ্জিগুলো থাকছে পঁয়ষট্টি টাকার ভিতরে। আমাদের বিশেষ যে কালেকশনটা সবচেয়ে স্পেশাল, দেখেন তিনশো টাকা মজুরি একটা শার্টের, আর আমরা একশো বিশ টাকায় দিচ্ছি, শুধু একশো বিশ টাকা।
হুম। শার্ট। হুম, একশো বিশ টাকায় শার্ট।
এটা আজকের জন্য ধামাকা একটা অফার থাকতেছে।
আচ্ছা,
একশো বিশ টাকায় পকেট ছাড়া এবং পকেটওয়ালা অসংখ্য শার্ট কালেকশন আছে, অসংখ্য শার্ট কালেকশন। যারা দুই চার পাঁচ হাজার পিস নেবেন, গোডাউন ভর্তি আমাদের শার্ট কালেকশন আছে, মাত্র একশো বিশ টাকায় থাকতেছে। আরেকটা একটু ভালো মানের কাপড়, টেন্সিল কাপড়, সুতি কাপড়, লিলেন কাপড়ের ভিতরে, এটা একশো পাঁচচল্লিশ টাকা, একশো পাঁচচল্লিশ টাকা।
হুম হুম, একশো পাঁচচল্লিশ টাকা।
অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি দোকানে এসে দেখে যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনুন। এবং দেখা হবে আগামীতে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।